ও আসো, এটা বন্ধ থাকবে না।
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على نبي الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم. আজকে সিটকি আজিজিয়া নুরানি এতিমখানা কর্তৃক আয়োজিত বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা মুজাম্মিলুল হক রাজাপুরী হুজুর। আজকে এই ওয়াজ মাহফিলের অন্যান্য ওয়াইজিন, সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত আছেন প্রাণপ্রিয় শ্রোতা মুসল্লিয়ান কেরাম, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে জান্নাতের বাগান বলে যে সম্বোধন করা হয়েছে, সেই অংশটুকে আমরা সেখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আলোচনা শুনছি, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাকে যে আলোচনা বা ছোট্ট আলোচনা বা সালাম দেওয়ার কথা বলা হয়েছে, আসলে সালামের বাইরে এত বড় আলেমের সামনে বসে আলোচনা করার মতো যোগ্যতা বা সাহস এটা আমার নেই। সুতরাং আমি লম্বা কোনো আলোচনা বা বক্তব্য দেওয়ার সাহস করব না, যেহেতু আপনারা অধীর আগ্রহে উপস্থিত আছেন। সম্মানিত আমাদের অতিথির কাছ থেকে আপনারা নসিহত শুনবেন। আসলে কথা একই কথা আমরা বারবার শুনি, কিন্তু এই শোনাটা জরুরি। একই কথা যখন আপনি বারবার শুনবেন, শুনতে শুনতে সেই বিষয়টি আপনার মগজে প্রতিস্থাপিত হবে এবং সেটা আলটিমেটলি আপনার কাজে পরিণত হওয়ার জন্য একটা অগ্রগামী করবে। সুতরাং মনে হতে পারে যে আসলে এত ওয়াজ, এত নসিহত, এত কথা, এত কিছুর পরেও আসলে আমাদের হেদায়েত কোথায় বা আমাদের আসলে অবস্থান কি? কিন্তু এই আলোচনা, এই কথা, এই নসিহতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আজকে এই বাংলাদেশের অবস্থান সম্পর্কে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশের চারপাশে কারা, আমরা কারা, কোথা থেকে এলাম, এই চিন্তা হয়তো আমরা সবাই করি না। আপনারা এই চিন্তা করলে আপনারা বিশ্বাস করতে কষ্ট হবে যে আসলে এই ভূখণ্ডে ইসলাম, মুসলমানদের এত শক্ত অবস্থান কিভাবে হলো। আপনারা হয়তো চিন্তাও করেন না। আমাদের রাষ্ট্রের যে চারপাশে আমাদের কোনো মুসলিম রাষ্ট্রের কোনো সংযোগ নাই। আমাদের রাষ্ট্রের 92% জায়গার সাথে সম্পর্ক রয়েছে, সংযোগ রয়েছে ভারতের, তথা পশ্চিমবঙ্গ, মিজোরাম, ত্রিপুরা, এই জায়গাগুলো আমাদের সাথে সম্পর্কিত। আর বাকি অংশ হলো মায়ানমারের সাথে। কোন রাষ্ট্রই কোন সংযোগ স্থলের সাথে মুসলমান বা ইসলামের সম্পর্ক নেই। তারপরও আমরা কিভাবে এত চারদিকে বেষ্টিত অমুসলিমদের মধ্যে আমরা কিভাবে একটি মুসলিমদের, মুমিনদের, ইমানদারদের একটি ভূখণ্ড তৈরি হলো? এই তৈরি হয়েছে এই ওয়াজ নসিহত, আলেম ওলামা, পীর মাশায়েখ যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভূখণ্ডে এসেছেন, আমাদেরকে নসিহত করেছেন, ইসলাম সম্পর্কে আমাদেরকে বারবার উচ্চারিত করেছেন। এই কারণেই চারপাশের এই অমুসলিম বেষ্টিত ভূমির মধ্যেও আমাদের একটি মুসলমানদের শক্ত একটি ভূখণ্ড তৈরি হয়েছে। সুতরাং প্রতি জুমার মসজিদের আলোচনা, ওয়াজ, মাহফিল, এগুলো আপাত দৃষ্টিতে আপনি হয়তো মনে করতে পারেন যে এত কেন, এর কি মূল্য আছে কিনা, কিন্তু আলটিমেটলি এগুলোর কারণেই কিন্তু আমাদের ইমানটা বারবার তাজা হয়।
আমি আলোচনা শুরুতে যে আয়াতটি তিলাওয়াত করেছি, সেই আয়াতের উপরে আমল করার কারণে পীর মাশায়েখ যারা ছিলেন, আলেম ওলামা যারা ছিলেন, সেই আয়াতের উপরে আমল করার কারণেই আজকে হয়তো আমরা এই ভূখণ্ডে আমরা মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, ইসলাম সম্পর্কে জানি, ইসলাম পালন করতে আমরা সৌভাগ্যবান হয়েছি। মহান রব্বুল আলামিনের ঘোষণা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মহান রব্বুল আলামিনের ঘোষণা যে তোমরা মুমিনরা, তোমরা হলো উত্তম জাতি। তা উত্তম জাতি মহান রব্বুল আলামিন প্রেরণ করলেন কেন? মহান রব্বুল আলামিন বলেছেন যে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই যে উত্তম জাতি, উত্তম জাতির আবার দুটো দায়িত্ব দিয়ে দিয়েছেন। এই উত্তম জাতি তোমরা কেন? কারণ তারা মানুষদেরকে ভালো কাজের দিকে উপদেশ দেয়, ভালো কাজের পরামর্শ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে, বারণ করে। তাহলে উত্তম জাতি আগে মহান রব্বুল আলামিন বললেন যে তোমরা উত্তম জাতি কেন? তার কারণ বললেন যে উত্তম জাতি এই কারণে যে আমরা মুমিনরা, আমরা মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখবো এবং ভালো কাজের দিকে ধাবিত করব। এবং এই আয়াতের শুরুতেই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এবং এই আদেশ, ভালো কাজের নিষেধ, ভালো কাজের আদেশ করা, খারাপ কাজের নিষেধ করা, এটা কিন্তু শুধুমাত্র আমি মুমিনদেরকেই বলবো সেটা কিন্তু নয়। বলা হয়েছে নাস শব্দটা ব্যবহার করেছে মানুষদের জন্য। আমরা যে উত্তম জাতি, এটা আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে বের করেছেন, আমাদেরকে ছেড়ে দিয়েছেন, পাঠিয়েছেন কেন? মানুষদের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য। সে মানুষের মধ্যে কিন্তু আমাদের মুমিন, মুসলিম, অমুসলিম সবাই রয়েছে। সুতরাং ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ করা, এই গুণগুলো আমাদের মধ্যে থাকতে হবে। এবং এই গুণগুলোর কারণেই আমাদের যারা আলেম ওলামা, পীর মাশায়েখ যারা রয়েছেন, তাদের মধ্যে এই গুণগুলো ছিল, তারা এটার উপরে কাজ করেছেন বিধায় এরকম একটি বাংলাদেশ যেখানে ইসলামের একটি দুর্গ তৈরি হয়েছে, মুসলমানের একটি ভূখণ্ড তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন এই আয়াতে আরেকটা জিনিস ইঙ্গিত করেছেন যে তুমি শুধুমাত্র মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করলা, ভালো কাজ করলা, কিন্তু ঈমান নাই, সেটা কিন্তু হলে হবে না। এই আয়াতের শেষে মহান রব্বুল আলামিন আমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলেছেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, যে তোমরা আল্লাহর উপর ঈমান রাখো।
মাদার তেরেসা অনেক ভালো কাজ করেছেন, আমরা জানি, মানুষদের উপকার্থে অনেক কাজ করেছেন। এখনো অনেকে আছেন সমাজসেবামূলক কাজ করেন, অনেক উপকার করেন, মানুষদের কষ্টে পাশে থাকেন, কিন্তু আলটিমেটলি যদি তার ঈমান না থাকে, এগুলো তার কোথাও জমবে না। পৃথিবীর জন্য হয়তো ভালো ভালো কাজ হিসাবে তার সুনাম হবে, সুখ্যাতি হবে, কিন্তু আখিরাতে তার এই ভালো কাজ যদি ঈমান না থাকে তাহলে সেটা তার অ্যাকাউন্টে জমবে না। সুতরাং মহান রব্বুল আলামিনের এই যে ঘোষণা, সেই ঘোষণাগুলো কিন্তু আমাদের সবার জন্যই। মহান রব্বুল আলামিন আরেকটি আয়াতে, আরেকটি সূরাতে ঠিক বলেছেন, সেখানেও কিন্তু মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানেও মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন যে সময়ের কসম, মানুষ নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু ওই মানুষগুলো ব্যতীত। সেই মানুষগুলো কারা? যারা ঈমান আনে। আবার সেই ঈমানের কথা রয়েছে, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করে, আবার সেই তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আবার সেই ভালো কাজ, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকা, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং মানুষদেরকে সত্যের দিকে নিয়ে আসা, উপদেশ দেয়া, মানুষদেরকে ধৈর্য ধারণের জন্য উপদেশ দেয়া। সুতরাং এই চারটা গুণ যাদের মধ্যে রয়েছে, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করে, যারা সত্যের দিকে মানুষদেরকে উপদেশ দেয়, যারা ধৈর্যের জন্য মানুষদেরকে উপদেশ দেয়, এই চার ধরনের মানুষ ব্যতীত সবাইকে মহান রব্বুল আলামিন বলেছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। সুতরাং মহান রব্বুল আলামিনের এই ঘোষণা অনুযায়ী আমরা যাতে ভালো কাজ করি, ভালো কাজের জন্য মানুষদেরকে আদেশ করি, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করি, এই এত এত আয়োজন, এত এত ওয়াজ মাহফিল, আলেম ওলামাদের সমস্ত প্রচেষ্টার মূল কাজ কিন্তু এটা। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে এসে অন্তত সামান্যটুকু হলেও যাতে আমরা এই মাহফিল থেকে আলেম ওলামাদের কাছ থেকে যে আলোচনা, সেখান থেকে যাতে সামান্যতম পুঁজি হলেও আমরা নিয়ে যেতে পারি, মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ওয়াজ মাহফিলে এসে বারবার এই আলোচনা শোনা থেকে আমরা যাতে আমাদের ইমানকে শানিত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আমরা নামাজে পশ্চিমমুখী হই, খাওয়ানোর জন্য এবার উত্তরমুখী হব। কথা বললেন, সামনে দিয়ে প্লেট লইয়া।